শুন <laughs>

প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন আমাকে যে বলছিলাম তারপর তার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রেগুল পুলিশ চলন্ত ট্রেন থেকে আকর্ষিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রার সময় ভয় চিৎকার করে বলে ওঠেন পর্যন্ত মাস্তান্ত বলিং এর মধ্যে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি প্লেয়ার মিস্টার টনি প্লেয়ার ফিফার বর্ষশিরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন

ক্ষেত্রে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে ক্যান্সার আমাশয় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিবেন আমি আবার যে কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজা সুদি খাবার অঞ্চলে সীমানার পাড়ে এরই মধ্যে দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুশো দশ কোটি টাকা জগতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশ এই শিবিরের চারিদিকে কান পাকলে সেটি না যাই কোথায় পালামে সুন্দরী এখন যদি আমার হাতের মুঠো